আসসালামু আলাইকুম। অনলাইনের মাধ্যমে জানতে পারলাম যে বেতকা একটা মেলা হচ্ছে, সেই অনুসারে বন্ধুকে ফোন দিলাম। তারপর একটা মিশুকে করে যাত্রা শুরু করলাম সেই মেলার উদ্দেশ্যে। অবশেষে মেলায় এসে পৌঁছালাম। এসে দেখি অনেক মানুষ ভর্তি, বাচ্চা কাচ্চা থেকে শুরু করে ইয়ং বয়েজ অ্যান্ড গার্লস সবাই ছিল। তা আমি এসে ফার্স্টে চারপাশটা একটু দেখে নিলাম। যদি জায়গাটা বেশি বড় না, তারপর প্রচুর লোকজন ছিল। আর আমি যখন গেছি তখন প্রায় সন্ধ্যা হওয়ার প্রায় আধা ঘন্টা আগে। তা রাস্তাতে দেখলাম অনেক মানুষ, তারা ফিরে যাচ্ছে বাসার দিকে। তারপর বন্ধুর সাথে একটা ছবি তুললাম, তারপর চা খেলাম। চা খাওয়ার পর আইসক্রিম দেখলাম ভালো কিছু আছে কিনা খাবার, তেমন নাই। তারপর আইসক্রিম খেলাম। আইসক্রিমটা আসলে যেরকম প্রত্যাশা করেছিলাম তার চেয়ে বেশি ভালো। কারণ মেলা বলে কথা, মেলার খাদ্য সম্পর্কে অনেক সময় আমাদের ব্যাড রিভিউ থাকে, কারণ এই মেলা টাইপের অনুষ্ঠানগুলোতে কম দামি জিনিস একটু বেশি দামে বিক্রি করা হয়। কিন্তু এটা দেখলাম উল্টা, খাবার দ্রব্যগুলো একটু আমরা ভাবছিলাম যে আইসক্রিমের দাম 50 টাকা রাখবো, পরে দেখলাম তো 35 টাকা রাখছে। কাপ আইসক্রিম ছিল, নতুন কোম্পানি, পোলার খুঁজছিলাম পাই নাই। তারপর আর কি মেলা থেকে ঘোরাধুরা সন্ধ্যার পর বেতকা চৌরাস্তার মোড়ে এসে দই খেলাম। দেখ দই মোটামুটি ছিল, দইয়ের কালারটা কেমন লাল লাল ছিল, কিন্তু যাই হোক এমনিতে পেট ভরা ছিল। কিন্তু তার উপরে ভাবলাম এদিকে আসছি, ফ্রেন্ডও তাই ভাবলো, তাই চৌরাস্তার সাথে যে দোকানটা আছে।